নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটি নিশ্চিতভাবেই রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের সেই বিশেষ দিনগুলো নিয়ে আলোচনা করব, যে দিনগুলো আপনাদের জন্য অত্যন্ত বিশেষ, অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। দেখুন, ফলাফল কিছু ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, কিছু কিছু ক্ষেত্রে চিন্তার জায়গাও নিয়ে আসবে। তবে আমরা ভালোটাও জানবো, আর যেখানে সচেতন হতে হবে সেই জায়গাটি সম্পর্কেও আমরা কিন্তু চর্চা করার চেষ্টা করব। সবার প্রথমে বলি, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিনটি আমরা কিন্তু দেখতে পারবো আপনার সাড়ে সাতির দ্বিতীয় চরণের অন্তিম দিন, এবং এই দিনের পর থেকে সাড়ে সাতির তৃতীয় ফেজ আপনাদের কিন্তু শুরু হতে চলেছে। তার ইম্প্যাক্ট কেমন? দেখুন, দ্বিতীয় ফেজ মানে মধ্য গগনে শনি, রাশির উপরে শনি থাকার কারণে মানসিক স্ট্রেস, শারীরিক স্ট্রেস, বিভিন্ন রকমভাবে হেলথ ইস্যুস, পিতামাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা, এবং আপনি দেখবেন কাজগুলো না জাস্ট এন্ড মোমেন্টে, মানে হয়তো আর পাঁচ মিনিট পর কাজটা হয়ে যেত, একদিন পর কাজটা হয়ে যেত, জাস্ট করানোর ছিল দরজায়, কিন্তু সেই কাজগুলো দেখবেন কমপ্লিট হচ্ছিল না। এই যে সমস্যাটা, এটা কুম্ভ রাশি শুধু একজনের নয়। আপনি ভাবছেন বোধহয় শুধু আপনার সমস্যা, সব ঠিক থাকছে কিন্তু হেলথ হঠাৎ করে খারাপ হয়ে গেল, সব প্ল্যান কমপ্লিট, বেড়াতে যাব, ঘুরতে যাব, জাস্ট এন্ড মোমেন্টে এসে আপনার প্ল্যান ক্যান্সেলড হয়ে গেল। এই যে টেন্ডেন্সি, এই যে সমস্যাটা, এটা অনেকটা ডিটোরিয়েট করে যাবে। এই টেন্ডেন্সি, এই সমস্যা থেকে অনেকটাই কুম্ভ রাশি জাতক জাতিকারা এবার বেরোতে শুরু করবেন। এর আগে দেখেছেন, গত আড়াই তিন বছরের কথা ভাবুন, আপনার প্রিয় মানুষের সাথে আপনার দূরত্ব বেড়েছে। কোনো কোনো ক্ষেত্রে প্রিয় মানুষের সাথে আপনার পার্মানেন্ট কাটটি, তার সাথে আর কানেকশন নেই। ইভেন অনেকের ক্ষেত্রেই প্রিয়জনের বিয়োগ ঘটেছে। এই জায়গাগুলো থেকে অতিক্রম করে যদি আমরা কথা বলার চেষ্টা করি, তাহলে আমি এতটুকু বলতে পারি, উনতিরিশে মার্চের পর ডেফিনেটলি সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে, তার মানে এটা তো নয় যে সেটি নেগেটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট দেবে, তার ক্ষেত্রেও কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে। কারণ অ্যাটলিস্ট দ্বিতীয় ফেজের যে যে সমস্যা, যে যে জটিলতার জায়গা অন্তত লক্ষ্য করা যায়, সেই জটিলতা থেকে, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, প্রবলেম মিনিমাইজ হয়ে যাবে। অন্তত এতটুকু বার্তা আমি দিতে পারি, এত যে প্রবলেম, এত যে জটিলতা, এত যে টেনশনের জায়গা তৈরি হচ্ছে, রাইট, বারবার, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে সাকসেস বা গ্রোথের জায়গা দেখছি। কবে থেকে দেখছি জানেন? বিশেষত কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেকেই আছেন, তারা অত্যন্ত চিন্তিত, অত্যন্ত ভাবিত। তার অনেকগুলো রিজন আছে, যার মধ্যে অন্যতম রিজন হচ্ছে বৃহস্পতি চতুর্থে, কিন্তু তারপরেও আমরা যে প্রচুর পরিমাণে স্টেবল হতে পেরেছি একদমই না। কিন্তু চোদ্দই মে বৃহস্পতি যখন রাশি এক্সচেঞ্জ করবে, আপনার ফিফথ হাউস মিথুনে প্রবেশ করবে, আর ফিফথে জুপিটার কেন্দ্র এবং ত্রিকোণ, যদিও কেন্দ্রভাবেও কিছু কিছু ভালো ফলাফল দিয়েছে, অনেকেই সাড়ে সাতি চললেও ঈশ্বরের কৃপায়, শ্রী গণেশের কৃপায় আপনার কর্মফলের দ্বারা অনেকটা নেগেটিভিটিকে কিন্তু হ্যান্ডেল করতে পেরেছেন। That's very true. আমি অন্তত এতটুকু তথ্য আপনাদের দিতে চাই, এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করতে চাই, সিচুয়েশন অনেকটা বেটার হবে। আজকে ঠিক যে সিচুয়েশন আপনি দাঁড়িয়ে আছেন, এই সিচুয়েশন থেকে বেটার সিচুয়েশন আসবে হেলথের ক্ষেত্রেও। এবং এতটুকু কনফার্মেশন আমি প্রোভাইড করছি, রাশি কুম্ভ হেলথের প্রবলেম কিছুটা তো উনতিরিশে মার্চের পরেই বেরিয়ে যাবে। সেই সময় মানসিক স্বাস্থ্যের উন্নতিও আমরা দেখতে পাচ্ছি এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে যে আপনার স্বাস্থ্য সমস্যা, আপনার জটিলতাগুলো চোদ্দই মের পর আরও মিনিমাইজ হয়ে যাবে। তবে রাহু কেতুর ট্রানজিট বর্তমানে যেমন যে জায়গায় রয়েছে, সেটি আপনার জন্য এক্সট্রিম হার্মফুল আমি কিন্তু মনে করি না। ডেফিনেটলি জটিলতা আছে, that is very true. Definitely অনেক ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, that also true. But তারপরেও এতটুকু বার্তা আমি আপনাদের দিয়ে যাই যে এই পরিস্থিতি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং একটা বিষয় মাথায় রাখতে হবে, রাহু কেতুর যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করছিলাম, তার ইম্প্যাক্ট কিন্তু কুম্ভের জন্য সুদূর প্রসারী হবে। কারণ কুম্ভের রাশিতে রাহু আসবে, সপ্তমে কেতু অবস্থান করবে, that's very true. অনেক ক্ষেত্রে আমরা দেখব বিনা কারণে আবার আপনার টেনশনটা চলে আসতে পারে, সেটা আঠারোই মের পর। বাট ওভারঅল এটা যে খুব নেগেটিভ দিকে যাবে না, সেই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি যে এটা আর যাই হোক, অত্যন্ত বা অত্যাধিক নেগেটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে নিয়ে আসবে না। অন্য যা ধরনের পরিস্থিতি তৈরি হোক না কেন, অত্যাধিক নেগেটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা অনেকটা লেস বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। এবং আরও একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরের ট্রানজিটটা আমরা দেখব স্যাটার্নের। স্যাটার্ন তেরোই জুলাই রেট্রোগ্রেড হবেন এবং রেট্রো স্যাটার্ন তার বিভিন্ন রকম ইম্প্যাক্ট থাকে, সেখানে ভালো ফল দিতে পারে অনেক রাশিকে, কিছু রাশিকে একটু সাময়িক নেগেটিভ ফল দেবে। বাট কুম্ভ রাশির ক্ষেত্রে ফাইন্যান্স রিলেটেড, ভালো করে শুনুন, এবং এক্সপেন্স রিলেটেড কিছু পেন্ডিং কাজকর্ম, সেগুলো কিন্তু এই তেরোই জুলাই থেকে ঠিক আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময় সলিউশন হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পারবো। তার মানে এটা আমরা প্রেডিকশন করছি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ তেরোই জুলাইয়ের পর স্যাটার্নের রেট্রোগ্রেড মোশন সেটি কুম্ভের জন্য নেগেটিভ নয়। তবে হ্যাঁ, কি হবে, পুরানো কিছু কাজ, যে কাজগুলো সহজে হচ্ছিল না, যে কাজগুলো আপনি কমপ্লিট করতে পারছিলেন না, সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে কমপ্লিট করতে পারবেন। সেই কাজগুলো কিন্তু কমপ্লিট করার টাইমিং হচ্ছে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময়। তবে বৃহস্পতি ট্রানজিট কুম্ভের মনে রাখার মতো ট্রানজিট। আমার মনে হয় যতগুলো ট্রানজিট আছে তার মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দেবগুরু বৃহস্পতির আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করা, এবং সেটি তুঙ্গ অবস্থায় আপনার ফাইন্যান্স উপচয়ভাবে অবস্থান করবে। সেকেন্ড হাউসের লর্ড, ইলেভেন্থের লর্ড, টু সিক্স ইলেভেনের কম্বিনেশন, চাকরি রিলেটেড প্রবলেম মিটে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে বিভিন্ন রকম ভাবে বারবার চাকরি রিলেটেড প্রবলেম আসছে, চাকরি করতে গিয়ে আপনি বারবার ডিস্টার্ব ফিল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল পাবেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিয়ে দিই, চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আসবেই, চাকরি রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গা আসবেই। বর্তমান যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, এতটুকু তথ্য আমি আপনাকে প্রোভাইড করছি যে চাকরি, অর্থ, সম্পদ, লোন, শত্রু, দেবগুরু বৃহস্পতির ট্রানজিটে সমস্ত বিষয় থেকেই পজিটিভ অ্যান্ড পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবে। এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, এটি নিয়ে কোনো রকম ডাউট আমার নেই। অন্তত এতটুকু তথ্য আপনাকে আমি দিয়ে গেলাম। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট এই বছরের সর্বাপেক্ষা শুভ সমন্বয় আপনার জন্য হতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। এবং এগেন যখন আমরা দেখব আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শনি গ্রহ তিনি ডিরেক্ট হবেন, তার ইম্প্যাক্ট আপনার লাইফে ভালো। শনির ডিরেক্ট হওয়া আপনার পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। শনি গ্রহের ডিরেক্ট হওয়া আঠাশে নভেম্বর পুনরায় আপনার টেনশন, জটিলতাগুলোকে মিনিমাইজ করবে। তেরোই জুলাইয়ের আগে লাইফ যেভাবে চলছিল সেই ঘটনাক্রমের পুনরাবৃত্তিকে রিপ্রেজেন্ট করে উইথ সাম এক্সট্রা স্ট্রেংথ, সেটা দ্রুততা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আমি আলোচনা করলাম বেশ কয়েকটি ট্রানজিট নিয়ে একটা ভিডিওর মধ্যে। এই দিনগুলো বিশেষ, এই দিনগুলোকে মাথায় রাখুন, সেই অনুসারে কিছু পরিকল্পনা করার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।